আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ডিরেক্টর রাজশ্রী দে তৈরি করছেন মহিলা কেন্দ্রিক ছবি। ছবিটির নাম বীরপুরুষ। ছবিটিতে প্রথমবার শ্রাবন্তীকে আমরা দেখতে পারবো পুলিশের চরিত্রে অভিনয় করতে। আর এই চরিত্রকে আরো বেশি প্রাণবন্ত করবার জন্য শ্রাবন্তী নিচ্ছেন স্পেশাল ট্রেনিং। শ্রাবন্তী নিচ্ছেন বক্সিং ট্রেনিংও। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন তো আপনাদের প্রিয় অভিনেত্রী শ্রাবন্তী কিভাবে প্র্যাকটিস করছেন বক্সিং। শুধু শ্রাবন্তী নয়, ছবিটিতে কিলারের চরিত্রে অভিনয় করছে পায়েল সরকার, শ্রীনন্দা শঙ্কর। পায়েলকেও দেখা গেল বক্সিং করতে। টলিউডের ডেবিউ করছেন শ্রীনন্দা শঙ্কর এই ছবিটি দিয়ে। আর এই ছবিটিতেই আমরা শ্রীনন্দাকে দেখতে পারবো অ্যাকশন রোল করতে, কারণ শ্রীনন্দাও এই ছবিটিতে একজন কিলার। শ্রীনন্দাও নিজের এই চরিত্রকে আরো বেশি প্রাণবন্ত করার জন্য নিচ্ছেন স্পেশাল বক্সিং ট্রেনিং। দেখুন শ্রীনন্দা কিভাবে করছেন বক্সিং। ছবিটিতে ভিলেনের চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি। স্বস্তিকাকে আমরা ডাবল রোল প্লে করতে দেখব এই ছবিটিতে। প্রথমবার কোনো ছবিতে স্বস্তিকা অভিনয় করছেন ডাবল রোল। এছাড়াও বীর পুরুষে থাকছেন অঙ্কিতা, মানালি, সুদীপ্তা, পল্লবী চট্টোপাধ্যায়ের মতো অভিনেত্রীরা। ছেলেদের মধ্যে আমরা দেখতে পারবো মীর অনির্বাণ ভট্টাচার্যকে। মে মাস থেকে শুরু হয়ে যাবে বীরপুরুষ বাংলা ছবির শুটিং। এই ছবি সংক্রান্ত আরো খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের জন্য। তার জন্য বন্ধুরা আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।